ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো মানিকচকের যুবকের। আবারও ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। পরিবারে একমাত্র ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। মৃত যুবকের নাম করুন মণ্ডল, বয়স উনিশ বছর। বাড়ি মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। জানা গেছে, বিগত প্রায় ছ মাস আগে বাবার সাথে ভিন রাজ্যে অর্থাৎ মুম্বাইয়ে কাজে যায়। প্রথম থেকেই সবকিছু ঠিকঠাক থাকলেও মঙ্গলবার সকাল নাগাদ সাটারিংয়ের কাজ করতে গিয়ে নির্মীয়মান তেরো তলা থেকে পড়ে যায় করুন। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরিবারের একমাত্র ছেলে ছিল করুন। আরও জানা গেছে, একটি মাত্র বোনের বিয়ের টাকা রোজগারের জন্য বাবার সাথে ভিন রাজ্যে গিয়েছিল যুবক বলে খবর। তবে পরিবারের একমাত্র ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।